নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটি আমাকে উত্তরবঙ্গের আমার একজন প্রিয় বন্ধু আমাকে দিয়েছেন। প্রথমেই তার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর ভিডিওটি দেওয়ার জন্য। এটি ওদের ওখানে রথযাত্রার ভিডিও। দেখলেন বন্ধুরা, বিশাল বড় রথ। এই ভিডিওটি উত্তরবঙ্গের বিখ্যাত রথযাত্রার ভিডিও। পাশে রথের মেলা বসেছে। এই ভিডিওটা মাহেশের ভিডিও এবং মাহেশের বিখ্যাত মাহেশের রথযাত্রার ভিডিও মেলা। এটি মাহেশের রথ। এইবারে আবার আমরা চলে এসেছি উত্তরবঙ্গের মেলা দেখতে। উত্তরবঙ্গের রথযাত্রার মেলা আমার প্রিয় বন্ধু আমাকে এই ভিডিওটা দিয়েছে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। খুব সুন্দর মেলা, মেলাতে অনেক কিছু স্টল বসেছে। এই যে বন্ধুরা দেখছেন আমার আঙ্কেল এবং ওনার নাতনি। উত্তরবঙ্গের এই আঙ্কেল এবং তার নাতনি বিখ্যাত রথযাত্রার মেলা দেখতে উপস্থিত হয়েছে। মেলায় প্রচুর কেনাকাটিও করছে দেখতে পাচ্ছি। বা খুব সুন্দর ভিডিওটি হয়েছে। বাচ্চাদের খেলনাই বেশিরভাগ দেখতে পাচ্ছি। খুব সুন্দর, বিরাট বড় এলাকা জুড়ে মাঠটায় জুড়ে দেখছি রথের মেলা বসেছে। এ বাবা, আমার বন্ধু ভিডিওটা তুলতে গিয়ে দেখি উল্টো দিক করে ফেলেছে। আশা করি এর জন্য আপনারা সকলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। কিন্তু আমাকে যে আন্তরিকতার সাথে সকলে ভিডিও পাঠাচ্ছেন এই জন্যই আমি খুবই কৃতজ্ঞ। আপনাদের কাছেও যদি এরকম কোনো ভালো ভিডিও থাকে তাহলে আমাকে মেল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
ধন্যবাদ।